বেবিটাও নেওয়ার চেষ্টা করছে গাইস, তো থাকুক সমস্যা নেই, ও বাইরে না বেরোলেও সমস্যা নেই। তো এখন আপাতত দিয়ে দিই। দেখো না মাথায় একটু সাদা ভাবটা আছে, দেখো আস্তে আস্তে ওর ভয় চলে যাচ্ছে, আস্তে আস্তে আমি টাচ করছি ও ভয় পাচ্ছে না। দেখো ওর মার কাছে চলে এসছে কুটু কুটু করে। দেখি দেখি কটা ডিম, হ্যাঁ গাইস দুটোই দিয়ে দিয়েছে, দেখো দুটো ডিমই আছে। দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইস। এখনো রোদ ওঠেনি, কালকে ওই সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলি কেন, বিকালবেলা সূর্যমামা ডুবে গেছে, তারপরে আর দেখিনি গাইস। সকালবেলা আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো টোটালি ছাদটা পুরো ভিজিয়ে দিয়ে গেছে। আমার সবকটা পায়রা এখনো গাইস খাঁচার ভেতরে আটকানো আছে। তো এখন যাবো আমরা কার কাছে? সুন্দরী কাছে। সুন্দরী কাছে যাবো, সুন্দরীর জন্য কিছু খাবার এনেছি, সেই খাবার কটা সুন্দরীকে দিয়ে দেবো, তারপরে যাবো আমরা পায়রাদের কাছে। তো বেশি লেট না করে চলো আগে সুন্দরীর কাছ থেকে ঘুরে আসি। এই দেখো বন্ধুরা, সকাল নটার সময় জাস্ট তোমরা ওয়েদারটা দেখো, এখনো কেমন অন্ধকার অন্ধকার, আর ছাদটার অবস্থা তোমরা দেখতে পারছো, ভেজা আছে, ভেজা ভেজা ভাব, কিন্তু অনেক জায়গা শুকিয়ে গেছে। একটু পরেই গাইস পায়রা ছাড়তে পারবো। এইসব জল একটু সকালেই পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তো এখন আপাতত এখানে কিছু ঘাস আছে, এই ঘাস কটা আমি সুন্দরীকে দিয়ে দেবো। চলো চলো চলো, এই ঘাস কটা সুন্দরীকে দিয়ে দিই। সুন্দরী খুব সুন্দর ঘাস খায়, ওর ওর একা না, ওর বেবিগুলো তো খাবে না। ওই দেখো ওর একটা বেবি বাইরে বেরিয়ে আসে সাদা কালারের, আর কালারিংগুলোকে গাইজ এখনো আমি এতটা বাইরে আসতে দেখিনি, আসে মাঝে মাঝে ওইখানে আসে, আসে আবার চলে যায়। তো এখন আপাতত খোপটা দেখো কেমন নোংরা করেছে, আয় ওই দেখো করে কি ওর বেবিগুলো দৌড়াদৌড়ি করে কেমন, সেটা দেখো ভয় পাচ্ছে। তো ঘাস আমি টোটালি দিয়ে দিয়েছি, এই সাইডটায় দিই, এই সাইডটায় পরিষ্কার আছে, সুন্দরী চলে যাবে, প্লাস সুন্দরী বেবিরাও খেতে আসবে ওইখানে, ঠিক আছে। তো আপাতত সুন্দরী ওর মেশিন স্টার্ট করে দিয়েছে, ওই দেখো কি দ্রুত কি রানিংয়ে খাচ্ছে গাছ। আর সুন্দরী গাছ ঘাস খেতে খুব পছন্দ করে। কাল রাতে আমি ওকে দিয়েছিলাম বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি এইটুকু পড়ে আছে। আর খাঁচাটার অবস্থা দেখো পুরো টোটালি পুরো নোংরা করে পুরো ভরে ফেলেছে একদিনে গাইজ। আমার আজকে আবার পরিষ্কার করতে হবে, সমস্যা নেই করে দেবো। সব কটা বেবি ওই খোপে আছে, ওই খোপে শিফট হয়ে গেছে, এই খোপে ছিল, এই খোপে দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে, পাঁচটাই পুরো ওই সাইডে। তো আমরা এখন একটু এদের কাছ থেকে চলে যাই, তারপরে আমরা নোটিস করতে পারবো যে ওর বেবিগুলো এসছে, তারপর তোমাদের আমি চুপচুপ করে দেখিয়ে দেবো গাইজ। তো এখন আপাতত সুন্দরীর কাছ থেকে আমরা চলো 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 এই খোপটা আগে আটকাই, সরো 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 গাইস। খোপ তো আটকানো কমপ্লিট হয়ে গেছে, বাট তারপরে নোটিস করলাম যে ওর বেবি বেরিয়েছে। এই দেখো লাল বেবি বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়ে ঘাস খাবে এখন। ঘাস খাওয়াটা দেখিয়ে তারপরে যাচ্ছি চলো আমরা পায়রাদের কাছে। এই বাবা ঘাস তো খাচ্ছে না, ও তো বাঁধাকপির এইটুকু খাচ্ছে। আর এইখানে আর একটা বেরিয়েছে, আর একটা ওইটাও বাঁধাকপির ওই যে ওই অংশটা খাচ্ছে গাইস। তো ওদের কি বাঁধাকপি ফেভারিট নাকি? তো এই বাচ্চাগুলো দেখো খুব সুন্দর হয়েছে, এই দুটো বাচ্চা পুরো ডিটো সুন্দরী, এই দেখো পুরো ডিটো সুন্দরী এই দুটো বাচ্চা। আর বাদ বাকি ভেতরে যে কটা আছে, যে কটা না গাইস, আরও একটা বাচ্চা সুন্দরী মতন আছে, বাট ওই বাচ্চাটা অনেকটাই বড়, প্লাস অনেকটাই মোটা সোটা, কেমন যেন একটু লমলমও বেশি আছে গাইস। তো আপাতত ওই বাচ্চাটা ভেতরে আছে, আর দুটো সাদা বাচ্চাও ভেতরে আছে। টোটাল আমাদের তিনটে বাচ্চা লাল আর দুটো বাচ্চা সাদা।
দেখো দুজনে একটা নিয়ে কাড়াকাড়ি করছে, এই দেখো দুজনে দুই কোনা খাচ্ছে। গাইজ কি করতে হবে বলো তো, একটা গাজর আনতে হবে, গাজর এনে না আমার এইখান দিয়ে ঝুলিয়ে দিতে হবে, ঝুলিয়ে দিলে খুব সুন্দর হবে, ঝুলিয়ে দিলে এদের খেতেও সুবিধা হবে। দেখো গাইজ পুরো দরজার মুখের সামনে চলে এসছে, দেখো পুরো ওর মার মতন দেখতে লাগছে। কিন্তু এই বেবিটার দেখো না মাথায় একটু সাদা ভাবটা আছে, ওই দেখো আস্তে আস্তে ওর ভয় চলে যাচ্ছে, আস্তে আস্তে আমি টাচ করছি ও ভয় পাচ্ছে না। ওই দেখো ওর মার কাছে চলে এসছে কুটু কুটু করে, ওর মাকে বলছে মা দুধু দাও দুধু দাও। ওই দেখো কি করছে জাস্ট সেটা দেখো তোমরা, ওই দেখো ওর মাকে খোঁচাচ্ছে গাইজ, ওর মাকে দুধুর কথাই বলছে, ওই দেখো করে কি। তো এখন আপাতত আমি সুন্দরীকে প্লাস ওর বাচ্চাকে আটকে দিই, না হলে ওরা বাইরে বেরিয়ে যেতে পারে, ওরা আবার শয়তান আছে, ঠিক আছে, ওদের আবার একটু বাইরে ঘুরে বেড়াতে একটু মন চায়, বাইরে ঘুরে বেড়াতে ইচ্ছা করে। আর ব্রেকটা তো ভেতরে থেকে গেল, ব্রেকটা বার করতে হবে, বের করে দিয়েছি, আটকে দিই ঘরটা এবার গাইজ। তো এইবার যাব আমরা পায়রাদের কাছে, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে, সবকটা পায়রা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কি না। তার আগে আমি তোমাদের জানিয়ে রাখি, এইখানে দেখতে পাচ্ছ দুটো গাছ আছে, এই দুটো নারকেল গাছ নিয়ে একটু কথা আছে। ওই দুটো নারকেল গাছে আমি রাতের বেলা নোটিস করি চু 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 করে জোরে জোরে আওয়াজ হয়, বাট দিনের বেলা এক ইঞ্চি আওয়াজ শুনতে পারা যায় না। এটা কিসের বলো তো? এটা গাইস প্যাঁচার। কালকে আমি লাইট মেরে দেখলাম যে প্যাঁচার না হলেও চার পাঁচটা বাচ্চা একটা ওর মা প্যাঁচার পেছনে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। প্যাঁচা যেহেতু রাতের বেলা ঘুরে বেড়ায়, এর জন্য রাতেই আমার মনে হয় খাওয়ায়, কারণ দিনের বেলা তো আমি এতদিন আওয়াজ শুনতে পারলাম না গাইস। আওয়াজ শুনতে পারলে নিশ্চয়ই আমি তোমাদের জানিয়ে দিতাম। তো এই এইটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে, সমস্যা নেই, ওটা প্যাঁচা বড় সড়ো হবে ওইখান থেকে, ওইখান থেকে ওরা চলে যাবে। তো এখন আপাতত আমরা যাবো পায়রাদের কাছে। গাইস কতবার বললাম পায়রাদের কাছে যাবো, পায়রাদের কাছে যাবো, পায়রাদের কাছে যাওয়াই হলো না গাইস। তো চলো এবার তো যাবোই গাইস আমরা পায়রাদের কাছে। চলো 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 তাড়াতাড়ি চলো, এবার ছাড়তে হবে, ছাড়তে তো মনে হয় পারবো না, বালা বাইরে এসো না। তো গুড মর্নিং সকলকে, অনেক অনেক গুড মর্নিং গাইস। আমি লাইট লাগিয়ে দিয়েছি যাতে একটু তোমাদের দেখতে না সমস্যা হয়, যেহেতু খাঁচার ভেতরে অনেকটাই অন্ধকার। তো এখন আপাতত এই কর্নারে বসে আছে কে দেখো, এই দেখো এটা হচ্ছে বেবিটা, এটা হচ্ছে যে কালদুমার বেবি দুটো ছিল না, তার ভেতর একটা, এটাও ভালো বড় হয়ে গেছে। এরও গাইস চোখ দিয়ে মাঝে একদিন জল বেরিয়েছিল, বাট এখন পুরো কন্ডিশনটা ঠিক আছে, এখন আপাতত এর কোনো সমস্যা নেই। তো বেশ ভালো কথা, এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের মেল বেবিটা বসে আছে। সুলতানের মেল বেবিটার না গাইস এখন আর খাঁচার ভেতরে থাকতে মন চায় না, ওকে আমি খাঁচার ভেতরে উঠিয়ে দিই, ও আবার নিচে চলে আসে। তো মেল বেবিটার ভালোই কালার হয়েছে, বাট ডানার নিচে দিয়ে এই সাদা দাগগুলো না আসলে আরও ভালো হতো। তোমাদের আমি ভালো করে দেখিয়ে দেবো পরে এক সময়। এইখানে দেখো কালশিরা বসে আছে ওর জায়গায়, ওর জায়গা গাইজ এইটা না, ওর জায়গা কোনটা বলো তো, এইখানে যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া বসে আছে না, ডিটো এই খোপটার এইখানে ওর জায়গা ছিল। তো মাঝে মাঝে ও যায় ওইখানে সুলতানের সাথে মারামারি করে, মারামারি করে আবার ও নিচে চলে আসে। ওর এখন জোর কম গাইজ, ওর যেহেতু জোড়া নেই, ওর জোড়া ছিল কালদম, আমাদের সুলতানের মা খুব সুন্দর ছিল, খুব সুন্দর উঠতো সুলতান, সুলতানের মার সাথে খুব সুন্দর উঠতো গাইজ। তো এখন আপাতত ফিমেল বাচ্চাটা খোপের ভেতরেই আছে, বা বেশ ভালো কথা, দেখে বেশ ভালো লাগলো যে নিচে নামেনি। এখানে সুলতানের বউ আছে, তোরা কবে ডিম দিবি আবার? এই সুলতানের বউ, তোরা কবে ডিম দিবি আবার? এদিকে তাকা, ওই দেখো গাইস তাকাচ্ছে। গাইস এইটাকেও আমি হ্যান্ড ফিডিং করিয়েছিলাম চুচুর সাথে, এর জন্যই তো চুচুর প্রতি অতই টান, আমি অনেক কষ্ট করে এদের এদের আলাদা করতে পেরেছি। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দেবো, এই দেখো যে বেবিটা আমরা ধরেছিলাম সেই বেবিটা গাইজ, এই বেবিটা কিসের বেবি এটা এখনো আমরা জানতে পারলাম না। এটা ম্যাড্রাসের বেবি না বুনো বেবি না কালশিরার বেবি, কিছু তো একটা হবে গাইজ। তো সমস্যা নেই, পরে আমরা জানতে পারবো আস্তে আস্তে বড় হোক। তো এইখানে আপাতত এই দেখো এদের রোম্যান্স চলছে। কি হচ্ছে কি হচ্ছে খোপের ভেতরে বসে? এটা গাইজ নতুন খোপ, বেশ ভালো হয়েছে। তোরা এই খোপে আবার ডিম দিবি, এই খোপে দে, এই খোপে ডিম দিলে সমস্যা নেই, খুব সুন্দর হবে। তো এখন আপাতত আমাদের চুচুর জোড়া বসে আছে বাচ্চার কাছে গাইজ। বাচ্চাকে খুব সুন্দর ওম দেয় চুচুর জোড়া, আমি নোটিস করেছি সব সময় বাচ্চার কাছে থাকে। বাচ্চা এখন ভালোই বড় হয়ে গেছে গাইজ, খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে ও। কিন্তু একটা জিনিস জানার বিষয়, এটা মেল বাচ্চা না ফিমেল বাচ্চা? যতদূর সম্ভব গাইজ এটা মেল বাচ্চা হতে পারে, কারণ আগে ফুটেছিল, আগে ফুটলে তো মেল বাচ্চা হওয়ার চান্সটাই বেশি থাকে। তো এখন আপাতত দেখাবো তোমাদের কালিন্দিকে। এই দেখো গাইজ, কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে গাইজ। আর ওর ওর তো এটা রোগ গাইজ। তো এখন এই দাঁড়া দাঁড়া, আমি ভালো কাজ করতেছি, তুই এরকম রেগে যাস কেন গাইজ? কালিন্দির ডিমের সাইজগুলো না জাস্ট ওয়াও, পুরো বড় বড় সাইজের ডিম, তোমরা হয়তো দেখেছো আগে। তো এখন আপাতত চুচু, তুই আমাকে কিছু বলার চেষ্টা করছিস? হ্যাঁ, তোমার কিছু বলতে যাচ্ছিস? ওই দেখো, তুই তো শয়তান আছিস, তুই কামড়াচ্ছিস কি জন্যে? হ্যাঁ, আমি কথা বলতে আসলাম তোর সাথে। দেখো গাইস চুচু কামড়ায় কিভাবে, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো, পুরো ঠোঁট দিয়ে পুরো হাত আমার জড়িয়ে ধরছে। ওই দেখো এইখানেই দেখো আমাদের, এই আমি তোর আমি দেখো গাইস আমি এইখানে হাত রেখেছি তাইও আমাকে মারতে আসছে, এত শয়তান কেন তুই? এইখানে আপাতত বেবিকে খুব সুন্দর ওম দিচ্ছে, আর বেবিটার কালারটা কেমন যেন ছায় ছায় কালারটা বেশি আসছে, লাল আসছে সমস্যা নেই, জোড়ার সাথে মানাবে ভালো, বাট ছেয়ে ছেয়ে লালটা বেশি, সাদা সাদা ভাবটা বেশি আসছে গাইস। তো দেখা যাক কেমন হয় বাচ্চাটা। এখানে আমাদের সবুজটা আটকানো আছে, সবুজটার তো শরীর খারাপ, কালকে আমি সবুজটাকে মেডিসিন খাইয়েছি, মেডিসিন খাইয়ে ওকে আমি আবার আটকে রেখেছি। এ দেখো এখানে আটকানো আছে, দেখছো পটি করেছে, হলুদ কালারে পটি করেছে। আর রসুন খাইয়েছিলাম গাইজ, রসুন দেখতে পাচ্ছি আমি, ওই দেখো রসুন, রসুন একটা রসুনও হজম হয়নি, ওই দেখো দুটো রসুনই ওই দেখো ওইখানে পড়ে আছে। আর পায়রাটার অবস্থা দেখো, আমার মনে হয় না পায়রাটা সুস্থ হবে। ওই মালুয়াই নাপ্তার যে কন্ডিশন ছিল এরও সেম কন্ডিশন গাইস। তো এখন আপাতত আমি আবার আটকে রাখি একে, যখন খাওয়ার সময় হবে তখন সবকটা খেয়ে নেবে, বাট এ আটকানো থাকবে, একে আমি নিজে খাইয়ে দেবো, ঠিক আছে? একা একা ও খুঁটে খেতে পারবে না। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো, ওই দেখো আমাদের চিনার দুটো বেবি, চিনার দুটো বেবি খুব সুন্দর আছে। বেবি দুটোর পেটে অতটাও খাবার নেই, বাট খাইয়ে দেবে, সমস্যা নেই। আমি সব কটাকে খেতে দিই তারপরে তো। তো এই দেখো আমাদের চীনা লালশিরা এই খোপে আছে, আমাদের চীনা ও লালশিরা খুব সুন্দর আছে। আর এইখানে তোরা বসে বসে কি করিস? হ্যাঁ, তোদের তো কাজকর্ম নেই, বসে বসে শুধু কুড়ু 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 তোরাই আওয়াজ করতেছিলি না এতক্ষণ? এই হ্যাঁ, আমি বললাম ডিম ফিম দিছে নাকি, তোর একটু সারপ্রাইজ দিয়ে দিবি, তা না গাইস, এমনি বসে আছে, নর্মালি বসে আছে। ওই দেখো ওই দেখো, রাগ দেখেছো, রাগ দেখেছো, রাগ দেখেছো? মাদির থেকে নরের রাগ বেশি, ঠিক আছে? আর এইদিকে এই এইটার সাথে একবার আমি সুলতানের জোড়া দিতে গেছিলাম গাইজ, চীনাটা কি মার দেয় সুলতানকে তোমরা জাস্ট আইডিয়া করতে পারবে না, এতটা মার দেয়। তো এখানে আমি খোপটা আটকাইনি কেন বলো তো কালকে, কারণ এইখানে আমাদের নাপ্তা আর কামাগারটা থাকে, এই দুটো থাকে, ঠিক আছে। তো এই দুজন রাতের বেলা আমি দেখলাম যে বেশি মিটিং করছে গাইজ, তো এর জন্যই আমি খোপটা আটকাইনি, খোপটা সম্পূর্ণ আমি খোলা রেখে দিয়েছিলাম যাতে এরা বাইরে একটু ঘুরে ফিরে বেড়াতে পারে, একটু সময় কাটাতে পারে। এই খোপের ভেতরে থাকলে শুধু কুকুই করতে পারবে গাইজ। তো এখানে আপাতত খোপটা আটকানো আছে, এই খোপটা আমরা খুলবো। আর ওইখানে গাইজ দুটো ডিম পেড়েছে কিনা সেটা তো এখনো দেখা হলো না, চলো তাড়াতাড়ি দেখি। আমার মনে হয় পেড়ে দিয়েছে, হয়ে গেল তো দুদিন তো হয়ে গেছে, আর দুদিন হয়ে গেলে তো ডিমও পাড়িয়ে দেওয়ার কথা। দেখি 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 কটা ডিম। হ্যাঁ গাইজ দুটোই দিয়ে দিয়েছে, এই দেখো দুটো ডিমই আছে, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে তা দিচ্ছে। আর এরা গাইজ খুব সুন্দরভাবে বাচ্চা বড় করে। তো দেখা যাক তোমাদের বাচ্চা এইবার কেমন হয়, ঠিক আছে। তো এইখানেই দেখো এদের বাচ্চা, এদের পুরো নিশানি, এ দেখো পুরো ডিটো সেম টু সেম এদের মতনই দেখতে, হালকা একটু মাথার ওইখান থেকে লালচে লালচে ভাবটা চলে এসছে, এদের যেমন লালচে লালচে ভাবটা নেই গাইজ, পুরো কালো ভাবটা আছে গাইজ। তো এখন আমাদের কি করতে হবে বলো তো, এই দুইজনকে ছাড়তে হবে। এইখানে কে কে আছে? এইখানে আছে গাইজ আমাদের মগরা, আমাদের সালমান খান আর দেশিটা। সালমান খান আর দেশিটাকে আমি আটকে রাখি, কিন্তু কি বলতো, এই দেখো দেশিটা ওইদিকে মুখ ঘুরিয়েছিল, সালমান খান ওই যে ডাইরেক্ট টান টান বাইরে বেরিয়ে গেল। তো ওদের এখন ইচ্ছা কি বলতো, ওদের ইচ্ছা ওদের ছেড়ে রাখি, ছেড়ে রাখলে যে এসে জোড়া নিয়ে নেবে। তো এটা তো করা যাবে না আমার। আমাদের টালটা কই? আমাদের টালটাকে তো আমরা দেখতে পাচ্ছি না। টালটা টালটা ও এই যে আমাদের মুখের সামনে রয়েছে, আমরা খুঁজে পাচ্ছি না। দেখো টালটা পুরো অ্যাক্টিভ, পুরো কোনো সমস্যা নেই, ও ওকে বরং ও বরং জোড়া নেওয়ার জন্য এখন রেডি, ঠিক আছে। অন্যটা রেডি হোক কি না হোক, ও পুরো পারফেক্ট রেডি। ওকে এখন যে জোড়া দেবো ও সেই জোড়াই নিয়ে নেবে। তো এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে ছাড়তে হবে, কিন্তু ভাবছি গাইস ছাড়বো কিনা। চলো রিস্ক নিয়ে ছেড়েই দেখি, ছেড়ে খেতে দিয়ে আবার সুবিধা যদি অন্যরকম হয় তাহলে আবার সবকটাকে উঠিয়ে ফেলবো গাইস। তো চলো সবকটাকে ছেড়ে দিই। তো সকাল সকাল এদের একটু টেট্রাসাইক্লিনের জল খাওয়াবো। তো এখন আপাতত আমি সবকটাকে ছেড়ে দিই গাইস। আসো আসো আসো, আয় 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 আয়। গাইজ আমরা একটা জিনিস কিন্তু ভুলে যাচ্ছি, আমাদের কালী আর কালিন্দির বাচ্চা দুটো আটকানো রয়েছে, তোমাদের দেখানো হয়নি এখনো, ছাড়াও হয়নি। তো ওই দুটোকে আগে ছেড়ে দিয়ে আসি। আ যাও, চলো চলো আসো। এখন আপাতত জলটা আগে দিয়ে দিই, জলটা এরা খেয়ে নিক। হ্যাঁ খা, জল খা, জল খা, জল খা। তাই আজকে জলের প্রতি সকাল সকাল টান নেই, অল্প কটা খাবার মনে হচ্ছে আমার দিতেই হবে। অল্প কটা দেবো যাতে জলটা খায় এরা।
এ মোটা, এ মোটা, তুই এইখানে খা, তুই এখানে খা মোটা, ওইদিকে যাস না। জলটা একটু ওইদিকে সরিয়ে দিই। ওই দেখো আমাদের কালিন্দি বেরিয়ে পটি করলো। আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আয় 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 আয়। আমাদের সবুজটা বেরোতে পারছিল না, সবুজটাকেও বের করে দিয়েছি। এখন তাহলে টোটাল সবকটা বেরিয়ে গেছে বাইরে, শুধু ভেতরে আছে আমাদের চটিয়ালে বেবিটা। চটিয়ালে বেবিটাও নেওয়ার চেষ্টা করছে গাইস, তো থাকুক সমস্যা নেই, ও বাইরে না বেরোলেও সমস্যা নেই। তো এখন আপাতত এদের দিয়ে দিই খেতে, ঠিক আছে? আয় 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 আয়, পটি করবি না কিন্তু কেউ, খাবারের ভেতরে পটি নেই করনে কা। গাইস গমও শেষ হয়ে গেছে অলমোস্ট। এই গম কটা আনা ছিল আমার বগুলা থেকে, বগুলার গম এখনো আছে, দু কিলো হয়ে যাবে, দু কিলো তো হয়ে যাবে গাইস। আয় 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 আয়, সবুজটা কই, সবুজটা কই, সবুজটা খেতে পারছে না, দেখেছো? ওই দেখো দেখো ঘুরে বেড়াচ্ছে। ওরও একই সমস্যা হয়েছে, ওই ঠান্ডা, ঠান্ডার থেকে খাক খাক, জল খাক, জল খাক, জল খাক, ও জল খাবে, জল খাবে, খাক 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 খাক। হ্যাঁ গাইস খাচ্ছে, জল খাচ্ছে, আমি নোটিস করতে পারছি, জল অনেকটাই জল খেয়ে নিল, অনেকটাই খাচ্ছে খাচ্ছে, এখনো খেয়ে যাচ্ছে, এই যে হয়ে গেছে। তো সবুজটা এখন আমার একটু কাছে আসলে না আমি কি করবো, আমি ওকে ধরে কটা খাইয়ে দেবো। এই ঘরটা একটু পরিষ্কার করি। আয় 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 আয়, এদিকে আয় সবুজ, খাচ্ছে। দেখো অল্প কটা মতন মুখে গেছে গাইস। তো ওকে আমার খাওয়াতে হবে, আমি ছোলা ভিজিয়ে রেখেছি, সে ছোলা খাওয়াতে হবে, ছোলা খাওয়ালেই সব থেকে ভালো হবে। ওর জন্য আমাদের জোড়াও আনা হলো না, ও সিঙ্গেলই থেকে গেল, সিঙ্গেলই আমার মনে হয় চলে যাবে। তো এখন আপাতত সব কটার ভালোই খাওয়া হয়ে গেছে, আর কটা আমি ভাবছি দেবো, যেহেতু ওয়েদারটা ভালো না আর হালকা ঠান্ডা ঠান্ডা আছে গাইস, সমস্যা নেই, খাবার হজম হয়ে যাবে, অতটাও গরম নেই, গরম ভাবটা নেই বলতে গেলেই চলে, হালকা মানে মিডিয়াম ওয়েদার, ঠিক আছে। তো এখন আপাতত আর কটা দিয়ে দিই। হ্যাঁ খা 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 কালিন্দির বাচ্চা, ছোট বাচ্চাটাও খুব সুন্দর ফুটে খায়, ছোট বাচ্চাটা কি খেয়ে যাচ্ছে, আর ওইটা বরং ঘুরে বেড়াচ্ছে ওইখান দিয়ে। আর এ কি করে আমার সবুজের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। সবুজটাকে ঘরে নিয়ে যেতে হবে, চলো। এই চলে এসছে, একে চোখে ড্রপ লাগাতে হবে। ভালো করেছো তুমি, চলে এসছো। ড্রপ লাগিয়ে দিয়েছি। আর কাকে ড্রপ লাগাতে হবে? আর কারোর চোখের সমস্যা? এইখানে গাইস কালিন্দির বেবিটা কই? কালিন্দির ফিমেল বেবিটা এই যে, না না এটা তো মেল, ওইটা ফিমেল। ওটাই দেখি তো চোখে, এদিকে আয়, এদিকে আয়। অতটাও সমস্যা নেই, হালকা একবার দুবার সমস্যা হয়েছিল, বাট এই চোখের সমস্যা না, তুমি যদি আগে আগে দেখে ফেলো না, তুমি ঠিক করতে পারবে। যেমন ওই দেখো বালার বাচ্চা বসে আছে, বালার বাচ্চার পুরো সমস্যা গায়েব হয়ে গেছে। আর কালকে না গাইস সন্ধ্যাবেলা আমি বলেছিলাম যে চুচুর যে জোড়া, চুচুর জোড়ার মতো ডিটো একটা পায়রা এসেছিল, পরে না ও আবার এসেছিল, হালকা একটু রাত হয়ে গেল যখন, তখন ও আবার আসলো, আবার এসে এক রাউন্ড মারলো, রাউন্ড মেরে আবার চলে গেল। আমার বিশ্বাস আছে যে ও আবার আসবে, ঠিক আছে? আবার যখন আসবে তখন আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো। তো ওই দেখো কালিন্দি, কালিয়া খাওয়াচ্ছে আমাদের। কালিন্দি এখন খাওয়ানো পুরোপুরি ছেড়েই দিয়েছে, কালিন্দি এখন খাওয়াই না, কালিন্দি খেলো দিলো ডিমে চলে গেল, ঠিক আছে? এখানে ওই দেখো আমাদের কালিয়া খাইয়ে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে। কালিয়া একাই বাচ্চা দুটোকে খাওয়ায়, আর বাচ্চা দুটো যতটুকু খুঁটে খায় ততটুকুই গাইস। তো এখন আপাতত ওরা সব কটা চলে গেছে গ্রিটের কাছে, বাট গ্রিটের নামে তো ওইখানে কিচ্ছু নেই। গ্রিডটা আমার আবার তৈরি করে দিতে হবে, বাট গ্রিড বানানোর জন্য যেসব জিনিসপত্র টোটালি দরকার সব কটা জিনিস জোগাতে একটু সময় লাগে গাইস, তোমরা হয়তো জানো ভালো করেই। তো এখন আপাতত ওই দেখো ছোট বেবিটাকেও খাওয়াচ্ছে। ছোট বেবিটা একা যতটুকু না খুঁটে খেতে পারে, ওর মা বাবা যদি একটু খাইয়ে দেয় তাহলে একটু হেল্প হয়ে যায়। ওইখানে দেখো সব কটা কি করে, গ্রিটের ওইটায় সব কটা পুরো ভিড় করেছে। গরু নাকি সব কটা নেই ওখানে কিছু, তাও ভিড় করেছে সব কটা। আর ঘরের ভেতরে আমাদের গিরিবাজ ডাকাডাকি করছে কার পেছনে সেটা দেখো। ঘরের ভেতরে আমাদের গিরিবাজ ডাকাডাকি করছে দেশির পেছনে। ওই দেখো গাইস, দেশির পেছনে গিরিবাজ ডাকাডাকি করছে। ওয়াও, গিরিবাজের কিন্তু জোড়া আছে, জোড়া কেবল ঘরের ভেতরে গেল, আর ও ডাকাডাকি করছে এখানে। এবার দেশিটার ভাব দেখো, আমাদের যে নতুন দেশিটা তার একটু ভাবটা দেখো, সে কিন্তু ইমপ্রেস হয়ে যায়, কারণ এই গিরিবাজটাকে ও পছন্দ করে। আমি তোমার দেখাচ্ছি, দেখো তুমি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেশিটার তোমরা জাস্ট ভাবটা দেখো, ও কিন্তু ইমপ্রেস হয়ে যায়। ওই দেখো, ওই দেখো, আমি বললাম না দেশিটার ওই গিরিবাসটাকে পছন্দ। ওই দেখো, ওই দেখো, ঘরের ভেতরে খোপের ভেতরে ঢুকে গেছে, ঢুকে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে গাইজ। তো এই জিনিসটা ঠিক কিভাবে আমি আটকাবো? হ্যাঁ, মগরার ইডিয়েট নাকি? মগরা এতদিন মগরা কই গেল, কই গেল ইডিয়েটটা? এই যে, যে বাইরে এতদিনও জোড়া নেওয়ার জন্য গাইজ পাগল ছিল। আমাদের নাপ্তার পেছনে লাগলো, তারপরে আমাদের যে চুচুর জোড়া, চুচুর জোড়ার পেছনে লাগলো, কত কার না কার পেছনে লাগলো। ট্রেনের এত আওয়াজ না গাইজ, যখন একটা নর্মাল ট্রেন যায় চলে যায়, বাট যখন মালগাড়ি আসে তখন অসাধারণ আওয়াজ করে, অসাধারণ বলে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবকটা পায়রা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবকটা দেখো ঘুরতে চলে গেছে কোথায়, ছাদের উপরে আছে, এদিকে চালের উপরে চলে গেছে, এদিকে কিছু কিছু পায়রা ওই চালেও চলে গেছে। সবকটাকে আমার ডাকতে হবে এখন, ওই একটা ভালো না গাইজ, সবকটাকে আবার ঢুকিয়ে রাখতে আমার ঘরের ভেতরে, ঠিক আছে? সবকটাকে ডাক দিই চলো। ওই দেখো বেবি প্লাস সুলতানের জোড়া প্লাস ম্যাড্রাস সব ওইখানে। আয় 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 আসবে গাইজ, সবকটাই আসবে, সবকটা আসতে হবে, বাধ্য আসতে। আমি দেখেছি যখন ওদের আসতেই হবে। তো এখন আপাতত চলে এসছে অলমোস্ট সবকটা। এখানে চারটে আমি দেখতে পাচ্ছি চালের উপরে। আয় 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 চলে এসছে আমাদের বালার ছেলেও চলে এসছে। এখানে এখনো চালের উপরে চারটে আছে, তার ভেতরে একটা হচ্ছে চুচু আর একটা হচ্ছে ওই বেবিটা। আয় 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 আয়। এই দেখো খেতে দিয়ে দিয়েছি, খাওয়ার লোভে এইবার আসবে। সব কিছুর পেছনে, সব কিছুর ক্ষেত্রে ট্রেনিং দেওয়ার জন্য খাবারের ব্যবহার করতেই হবে তোমাদের, খাবার ছাড়া উপায় নেই, এটা সব কিছুর ক্ষেত্রে, সব পেটের ক্ষেত্রে, ঠিক আছে? তো এখনো আপাতত বাকি আছে আমাদের কালিন্দির বাচ্চা বাকি আছে আমাদের। এই দেখো এটাকে বলো তো, ওইটা হচ্ছে আমাদের চটিয়ালের বেবিটা। আয় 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 আয়। এখানে কে কে যেন গ্রিটের মজা নিচ্ছে, তাদের আমার ধরতে হবে। এই দেখো, এই এই শয়তান, চল ভেতরে চল, চল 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 চল। এখনো বাকি আছে, এই বেবিটা আছে, এই বেবিটা আছে, এই বেবিটা আছে, এইখানে দেখো তিনটে আছে, আর ওইখানে আমাদের চুচু আছে, চুচু শয়তান। ওই দেখো এখন গাইস সব কটাকে ধরি আমি। চল চল চল, তুই নাস্তাটা ছেড়ে বাইরে বেরোস কেন? হ্যাঁ গাইস দেখো করে কি, একটু জোর বেড়েছে।
ডানা কেমন গজিয়েছে, এই দেখো ডানা গজাচ্ছে, এর জন্যই তো এত জোর। তো চলে যাও। উফ, এখনো ভেতরে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এতগুলো আছে আমি তা তো নোটিস করিনি বাবা। আমাদের মগরা এখানে, নতুন বেবি এখানে, তারপরে আরেকটা বেবিও এখানে, আর ওইখানে চুচু আছে। টোটাল এখনো চারটে গাইজ বাইরে আছে। বাবা খুব সুন্দর, খুব সুন্দর। আজকে গাইজ রোদ উঠবে কিনা সেটাও আপাতত বলতে পারছি না, তো সেটা আমি জানিয়ে দেবো সেকেন্ড ভ্লগে। এইবার গাইজ ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।